নমস্কার বন্ধুরা, আমি housewife geeta, গীতার কিচেনে আপনাদেরকে আবারও স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা আবারও নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলে আসুন, সবাই আমার পাশে থাকুন আর এই ভিডিওটা সম্পূর্ণ উপভোগ করুন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কাঁঠাল নিয়ে এসেছি আর এই কাঁঠাল দিয়ে একটা দারুণ রেসিপি করতে চলেছি। তো কিভাবে করব সেটা কিন্তু আপনাদেরকে প্রথম থেকে দেখতে হবে। তো এদিকে কাঁঠালের কিছু রোয়া আমি নিয়ে নিলাম আর এটাকে মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপরে এটাকে একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম আর এটাকে ভালো করে আমি কি বলে এটাকে ছেঁকে নেব। তো যাই হোক, ছেঁকে নেওয়ার পরে দেখুন এখান থেকে যত মিহি আছে সেটা হচ্ছে আমার হচ্ছে জারের মধ্যে পড়েছে, আর যেটা ঘন বা হচ্ছে একটু দানা আছে সেটা হচ্ছে ছাঁকনির মধ্যে রয়ে গেছে। তো এই ছাঁকনির মধ্যে যেটা রয়েছে সেটাকে আমি আলাদা করে রাখবো আর যেটা আমার এই জারের মধ্যে পড়েছে সেটা আমি ব্যবহার করব। তো বন্ধুরা, এখানে আরও কিছু কিছু উপকরণ মেশাবো, সেই উপকরণগুলো কি কি সেটা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে কিন্তু আমি আটা ব্যবহার করছি। ছোট্ট একটা বাটির মধ্যে দেড় বাটি আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। তারপরে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। তো এখানে চালের গুঁড়োটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এটাকে শুকনো করে আমি ব্যবহার করিনি, একদম পেস্ট জলের মধ্যে গুলিয়ে মানে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি, সেটা ব্যবহার করছি। এরপরে সুজি বাটির মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট, সেটা ব্যবহার করছি। এরপরে করব একটুখানি মৌরি, তারপরে আমার পছন্দ মতো এখানে গুড় ব্যবহার করছি। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন ততটা কিন্তু মিষ্টি ব্যবহার করবেন। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, এখন এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ফেটানো হবে তত কিন্তু সুন্দর আমার পিঠেগুলো তৈরি হবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফেটিয়ে নিচ্ছি। তো যে কোনো পিঠের রেসিপি করার সময় যদি এইভাবে ভালো করে গোলাটাকে গুলানো যায় তাহলে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর হয়। এবারে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এদিকে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে সেখানে হচ্ছে দেড় কিলো মাপের দুধ নিয়ে নিলাম। আর এই দুধটা ততক্ষণে জাল দিতে থাকবো যতক্ষণ না এটা ঘন হয়ে আসে। তো এদিকে আমার তেলও গরম হয়ে গেছে। আর দেখুন সুন্দর করে আমি একটা একটা করে পিঠের ছেড়ে দিচ্ছি। তো যাই হোক, এখানে পিঠেটা প্রথম কিন্তু জাস্ট খালি প্রথম একটা পিঠে দিলাম, আর এই পিঠেটা আমি দেখব কতটা সুন্দর হয়। যদি প্রথম পিঠে আমার সুন্দর হয় তাহলেই বুঝতে পারবো যে আমার পরবর্তী পিঠেগুলো সুন্দর হবে। তো বন্ধুরা দেখে বুঝতেই পারছেন পিঠেটা কিন্তু একেবারে খারাপ হয়নি, তো ভালোই হয়েছে। আশা করি পরবর্তী পিঠেগুলোও আমার সুন্দর হবে। তো যাই হোক বন্ধুরা, এখন একে একে সম্পূর্ণ পিঠে আমি ভেজে নেব। তো এইভাবে পিঠেগুলোকে একটা একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দেব আর মিডিয়াম আঁচে এগুলোকে আস্তে আস্তে করে ভাজবো। যত এগুলোকে মিডিয়াম আঁচে ভাজবেন পিঠে কিন্তু তত ভালো হবে। তো যাই হোক দেখুন বন্ধুরা, পিঠেগুলো কিন্তু আমার খুব সুন্দর হয়ে ফুলে ফুলে উঠছে আর খুব সুন্দর কালারও হয়েছে। তো এইভাবে আমি প্রত্যেকটা পিঠে সুন্দর করে ভেজে নেব। তো যাই হোক বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে বা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো আমি এদিকে সম্পূর্ণ পিঠে ভেজে নিচ্ছি, আর এই পিঠেগুলো দেখতেও যেমন সুন্দর আর খেতেও কিন্তু খুব সুন্দর। তো বন্ধুরা, আপনারা কে কে এই রকম কাঁঠাল দিয়ে পিঠে বানিয়ে খেয়েছেন আমাকে কিন্তু বলবেন। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠেগুলো কত সুন্দর হচ্ছে, আর এই পিঠে কিন্তু খেতে ভালো লাগে। আর বিশেষ করে আমি যেভাবে বানাচ্ছি সেভাবে কিন্তু ট্রাই করে দেখবেন। তো আজকে আমি দু ধরনের এখানে পিঠে রেসিপি তৈরি করে দেখাবো একই গোলা দিয়ে। তো কিভাবে করছি আপনারা তো বুঝতেই পারছেন, দেখে তো আরও মনে হচ্ছে না আমি খাই, তো আমার তো দেখেই লোভ লাগছে খাবো। তো যাই হোক, আমি তো প্রথমে খেতে পারবো না, আগে ভগবানকে নিবেদন করব, তারপরে এই পিঠে আমরা সবাই পাবো। তো যাই হোক, এখন আমার বাকি পিঠেগুলো ভেজে নিচ্ছি, কারণ আমি দু রকমের যেহেতু পিঠে বানাবো বলেছি, তো প্রথমে সবগুলো পিঠে আমি ভেজে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি পরবর্তী স্টেপটা কিভাবে করব। তো এখানে কিন্তু অনেকগুলো পিঠে ভাজা হয়েছে, আর এই পিঠেগুলো আমি কি করব বুঝতেই পেরেছেন নিশ্চয়ই। তো এদিকে কিন্তু দুধও ভালো করে ঘন করে জাল দেওয়া হয়ে গেছে, আর এই দুধের মধ্যে আমি দুটো এলাচ দিয়েছি, গোটা এলাচকে থেতো করে। তো দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, আর এটা কিন্তু আমাদের খুব খা মানে পাশের বাড়ির খাঁটি দুধ, গরুর দুধ খাঁটি হলে কিন্তু আর এটাকে বেশি জাল দেওয়ার প্রয়োজন হয় না, তাতেই এটা খুব টেস্ট আসে। তো এখানে আমি খেজুর গুড় ব্যবহার করছি, খেজুর গুড় দিয়ে আমি আজকের রেসিপিটা করব। তবে খেজুর গুড়ের মধ্যে আরও একটু চিনিও ব্যবহার করব, কারণ হচ্ছে বেশি মিষ্টি আমাদের বাড়িতে পছন্দ করে। তো এদিকে যে ভেজে রাখা পিঠেগুলো ছিল আমি দুধের মধ্যে ছেড়ে দিলাম, আর এখান থেকে কিছুটা আমার জন্যে তুলে রাখবো, তারপরে আমি চিনি অ্যাড করব। তো বন্ধুরা চিনিটা পরে আমি ব্যবহার করলাম, দেখতেই পারলেন। তো এটা কিন্তু সম্পূর্ণ রেডি আর একদম পিঠেগুলো গলে মনে হচ্ছে যেন হচ্ছে ভিতরে রস ঢুকে গেছে, তো আর ফুলে ফুলে উঠেছে। তো বন্ধুরা কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকে দেখুন কি কি পিঠে করেছি। তো এই যে মালপোয়া পিঠে করেছি, তো এখান থেকে আমি কিছুটা আবার দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই দুধের মধ্যে ছেড়ে দেওয়া মালপোয়াগুলো কতটা সফট হয়েছে আর কতটা রসালো হয়েছে। তো দেখুন বন্ধুরা, আর এটা কিন্তু মানে কি বলবো, না খেলে বুঝতে পারবেন না এটা কতটা টেস্টি আর কতটা খেতে ভালো লাগে। তো এই রেসিপিটা বাচ্চা বড় সবারই পছন্দ হবে। আর দেখুন কতটা সফট হয়েছে, আমি আপনাদেরকে একটুখানি কেটেও দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তো আজকের এই রেসিপিটা আমার যাদের যাদের ভালো লেগেছে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুবান্ধবীদের কাছে, আর হচ্ছে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।